তোমরা নীলফামারী রংপুরের সন্তান। রংপুর এবং নীলফামারী শুনলে একটা বিদ্রোহ বিদ্রোহ ঘ্রাণ পাওয়া যায়। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তোমাদের নীলফামারী যে নীল বিদ্রোহ হয়েছে, ব্রিটিশ বিরোধী আন্দোলনে ভারতীয় উপমহাদেশে প্রথম কৃষক বিদ্রোহ হয়েছে তোমাদের রংপুর নীলফামারী থেকে। এবং বলা হয় যে যে বিদ্রোহ হয়েছে নীল বিদ্রোহ এবং কৃষক বিদ্রোহ, শহীদ নুরুদ্দিন, তোমাদের নাম জানো তো, জীবন দিয়েছে। বলা হয় তাকে সে ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, কৃষক নীল বিদ্রোহ এবং কৃষক বিদ্রোহ পুরো ভারতীয় মহাদেশকে, উপমহাদেশকে বিদ্রোহ করার জন্য জাগ্রত করেছে। সেই বিদ্রোহ দুই হাজার চব্বিশের গণবিপ্লবে আমরা দেখেছি। তোমাদের রংপুরের সন্তান আবু সাইদ হাত দিয়ে তার পূর্বপুরুষদেরকে মনে করিয়ে দিয়েছেন যে নুরুদ্দিন জীবন দিয়েছে এই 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 দেশের জন্য, এই দেশকে নতুন করে করার জন্য আমিও জীবন দিতে প্রস্তুত। হাত খুলিয়ে দিয়ে সারা বিশ্বের কাছে একটা রোল মডেলে পরিণত হয়েছে। তো সুতরাং তোমরা সেই আবু সাইদের উত্তরসূরি, তোমরা নুরুদ্দিনের উত্তরসূরি, নীল বিদ্রোহে যারা শহীদ হয়েছে তাদের উত্তরসূরি তোমরা, কৃষক সন্ন্যাসী, ফকির সন্ন্যাসী বিদ্রোহে যারা জীবন দিয়েছে তাদের উত্তরসূরি তোমরা। তো সুতরাং যে কোনো পরিবেশে খাপ খাওয়ার মতো যোগ্যতা তোমাদের আছে। কি বলো? আমি ছোটবেলায় একটা কবিতা পড়েছিলাম যে নামের বড়াই করো না তো নাম দিয়ে কি হয়, নামের মাঝে পাবে না তো সকলের পরিচয়। আজকে এখানে এসে বলতে ইচ্ছে করছে যে নামের বড়াই করো তোমরা, নাম দিয়ে সব হয়, নামের মাঝে পাবে নীলফামারী এবং রংপুরের পরিচয়। আজকে আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে অভিবাদন জানাই। আমরা সবসময় দেখতে পাই বাংলাদেশে যারা বেশি গাইতে জানে তাদের জন্য খুদে গন্ধরাজ আয়োজন করা হয়, যারা নাচতে জানে তাদের জন্য ডান্স বাংলা ডান্স আয়োজন করা হয়, যারা হাসতে জানে বা হাসাতে জানে তাদের জন্য মিরাকেল অথবা হাসো আয়োজন করা হয়। কিন্তু যারা মেধাবী, this is the historical truth, if you want to change the society, if you want to change the country, you have to encourage, to inspire the talented students. এটা চিরন্তন সত্য। তুমি যদি একটা সমাজকে পরিবর্তন করতে চাও, একটা জাতিকে পরিবর্তন করতে চাও, সে জাতির মেধাবীদেরকে তোমাকে এনকারেজ করতে হবে, ইন্সপিরেশন দিতে হবে। চাইনিজরা একটা কথা বলে থাকেন, তুমি যদি এক বছরের ফলাফল চাও তাহলে তুমি মাছ চাষ করো, তুমি যদি দশ বছরের ফলাফল চাও তাহলে তুমি গাছ রোপণ করো, আর তুমি যদি একশো বছরের ফলাফল চাও তাহলে তুমি মানুষ চাষ করো। সে মানুষ চাষ করার জন্য বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যে চমৎকার আয়োজন করেছে, আমরা একটা করতালির মাধ্যমে তাদেরকে অভিবাদন জানাই।